ধনেশপুর নামে ছোট্ট একটা গ্রামে সবাই একটা নাম নিয়েই গল্প করত, মলয় মাংসওয়ালা। মলয় কোনো বড় ব্যবসায়ী ছিল না, কিন্তু প্রতিদিন ভোরে উঠে নিজের হাতে বানাতো ঝাল মাংসের ঝোল আর নরম রুটি। মলয়ের একটা আলাদা অভ্যাস ছিল, সে বাজারে নয়, এর ক্ষেতের মাঝখানে গিয়ে তার ঠেলা বসাত। যেখানে কৃষকেরা রোদে ঘামে খাটত, ঠিক সেখানে গিয়ে মলয় তাদের সামনে গরম গরম খাবার তুলে দিত। সকাল আটটা বাজলেই মলয় ঠেলাটা ধাক্কা দিয়ে সোজা মাঠের দিকে রওনা দিত। মাটির পথে গড়িয়ে যেতে যেতে বাতাসে ছড়িয়ে পড়ত মাংসের ঝোলের দারুণ সুবাস, যা ক্লান্ত শরীরেও নতুন শক্তি এনে দিত।
রে মলয়, আজ তো গন্ধটাই আলাদা, মনে হয় মশলায় জাদু কইরা দিছস।
মলয় হেসে বলল,
মশলায় না ভাই, এইটা আমার হাতের মায়া। আর দেরি কইরো না, গরম গরম মাটন রেডি।
দুপুর হলে কৃষকেরা মাঠের আলপথে বসে পড়ত, আর মলয় মাত্র লয় মাত্র চল্লিশ টাকায় মাটনের ঝোল আর দুইটা আর ভাত দিত। এক কৃষক খেতে খেতে বলল,
মলয়, তোর মাটন খেলেই ক্লান্তি দূর হয়ে যায়। এত সস্তায় এত স্বাদ তো আর কেউ দেয় না।
মলয় গর্ব করে বলতো,
তোমাদের মতো পরিশ্রমী মানুষের জন্যই তো এই ঠেলা চালাই আমি। শহরে গিয়ে বিক্রি করলে কি আমার মাটনের আসল স্বাদ পাওয়া যেত? না ভাই, তোমাদের মাটির গন্ধেই আসল জাদু আছে।
কৃষকেরা হাসাহাসি করত। একজন মজা করে বলল,
মলয়, তোর বিয়া হইলে বউ তোর রেসিপি শিখি তোকে বাড়ি বাহির যাওয়া দিব না।
মলয় হেসে বলতো,
যতদিন তোমরা খাইবা ততদিন এই দোকান চলবে। বিয়াশাদি পরে চিন্তা করব, আগে তোমাদের পেট ভরাই।
খাওয়া শেষে কৃষকেরা কাজে ফিরে যেত। মলয় ঠেলার পাশে বসে বাতাসে চা খেত আর সবুজ মাঠ দেখত। তার কাছে এই ঠেলা শুধু উপার্জন ছিল না, ছিল কৃষকের কঠোর পরিশ্রমে একটু আনন্দ যোগ করার উপায়। ভোরে নরম আলোটা আজ যেন একটু বেশি শান্ত লাগছিল। কুয়াশার ভেতর দিয়ে সূর্যের প্রথম আলো যখন ছড়িয়ে পড়ল, তখনই নিলয় ধীরে ধীরে চোখ খুলল। হালকাকা ঠান্ডা বাতাস, পাখির মিষ্টি ডাক, সব মিলিয়ে সকালটা যেন তাকে আলাদা করে ডাকছিল। নিলয় তাড়াতাড়ি উঠে পড়ল। মনে এক্সাইটমেন্ট, কিন্তু তাড়াহুড়োও আছে। গ্রামের সরু পথ ধরে সে ছুটে গেল মাংসের দোকানের দিকে, কিন্তু সেখানে গিয়ে শুনল আজ মাংস নেই। একটু মন খারাপ হয়ে গেল, কিন্তু নিলয় থেমে গেল না। পাশের গ্রামের দিকে চলতে শুরু করল আবার। চারপাশে সবুজ ক্ষেত, মাথার ওপর উড়ে চলা পাখি, ঠান্ডা সকালের হাওয়ায় যেন নতুন শক্তি পেল সে। অবশেষে পাশের গ্রামে সে তাজা মাংস পেল। তারপর মলয় ধীরে ধীরে রান্না করে নিল। রান্না শেষ হতে সে একটু তাড়াহুড়ো করে মাঠের দিকে রওনা দিল। ওদিকে কৃষকরা অনেকক্ষণ ধরে নিলয়ের জন্য অপেক্ষা করছিল।
আজকে নিলয়ের ঠেলা এলো না যে? আমার তো অনেক খিদে লেগেছে। মনে হচ্ছে নিলয় আজকে আর আসবে না। চলো গ্রামের হোটেলে কিছু খেয়ে দিয়ে আসি, পেটকে তো আর খালি রাখতে পারবো না। আজকে নিলয়ের মাংস ভাত তো পাবো না, গ্রামের হোটেলে রুটি তরকারি খেয়ে নেব।
শেষে তারা ধীরে ধীরে গ্রামের হোটেলের দিকে চলে গেল। আর এইদিকে নিলয় হাঁপাতে হাঁপাতে মাঠের দিকে এগোতে লাগল। খেতে গিয়ে দেখল সেখানে আর একটাও কৃষক নেই, সবাই বাড়ি চলে গেছে।
সবাই তো চলে গেল, এবার এই মাটনটা কে খাবে? এইবার তো মুশকিলে পড়ে গেলাম।
নিলয় চুপ করে মাটিতে বসে থাকল। হঠাৎ তার মাথায় একটা আইডিয়া এলো।
এক কাজ করি, গ্রামে যে কম টাকাতে আমার মাটন ভাত বিক্রি করে আসি, গ্রামের মানুষ কম দামে পেলে তো খাবে।
মলয় তাড়াতাড়ি করে গ্রামের দিকে তাতার ঠেলাটা ঘুরিয়ে নিল আর গ্রামের গলিতে গিয়ে আস্তে আস্তে ডাকতে লাগল।
ও দাদা, ও দিদি, কম টাকাতে মাংস ভাত খেয়ে যাও, তাড়াতাড়ি এসো।
গ্রামবাসী একটু অবাক হয়ে মলয়ের দিকে এগিয়ে এলো।
আরে নিলয়, তুই তো খেতে তোর ঠেলা নিয়ে বসিস, আজকে গ্রামে কি ব্যাপার?
না দাদা, আজকে একটু ঝামেলা হয়েছিল, তাই ভাবলাম চলো তোমাগোই খাওয়াই।
আরে এত কম টাকায় মাংস ভাত, তাড়াতাড়ি দে নিলয়। নিলয় ভাই, আমার থালা একটু বেশি করে মাংস দিবি?
মুহূর্তেই মলয়ের ঠেলায় ভিড় জমে গেল। মলয় এক লম্বা শান্তির নিঃশ্বাস ফেলল। লাভ কম হলেও সন্ধ্যার মধ্যেই তার সব মাংসভাত বিক্রি হয়ে গেল।